পাথরটা হচ্ছে মামা, এই পাথরটা হচ্ছে ভাগ্নে। এই মামা ভাগ্নে পাহাড় ঘিরে কেমন একটা গা ছমছমে ভাব আছে, দেখছো পুরো চারদিকে জঙ্গল, আর এই যে পাথরের পুরো মাঝখানে যেতে হচ্ছে।
আজ আমি এসেছি বীরভূম জেলার একমাত্র পাহাড় মামা ভাগ্নে পাহাড়ে। ছোটনাগপুর মালভূমির শেষ অংশের দিকে অবস্থিত এই পাহাড়ের আশেপাশে কোনো পাহাড় নেই বলে বহু পৌরাণিক কাহিনী জন্ম নিয়েছে এই পাহাড় ঘিরে।
তোমরা তো নিশ্চয়ই রঘু ডাকাতের নাম শুনেছো। এই মামা ভাগ্নে পাহাড়ে আছে রঘু ডাকাতের গুহা। এই পাহাড়ে দেখছো একটা কালী মন্দির, এখানে কালীর মূর্তি, আর এই কালী মূর্তির পাশে আছে যোনিপীঠ। এটাই হচ্ছে প্রাকৃতিক যোনি। আমি এখন আছি বীরভূম জেলার একমাত্র পাহাড় মামা ভাগ্নে পাহাড় ঘিরে বহু পৌরাণিক কাহিনী আছে, সেগুলো তোমাদের বলবো। এই পাহাড়ের কোলেই আছে pahareswar মন্দির, যেখানে মহাদেব বিরাজমান। তো চলো একে একে করে মন্দির এবং পাহাড়টা দেখে নেওয়া যাক। তো আমি এখন পাহাড়ে উঠছি, এই একটা সিঁড়ি আছে এখানে।
এই মামা ভাগ্নে পাহাড়ে কীভাবে আসবে তার সমস্ত তথ্য ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
বন্ধুরা, এই মামা ভাগ্নে পাহাড়টা শহরের মাঝখানে অবস্থান করায় এবং এর আশেপাশে কোনো পাহাড় না থাকায় বহু পৌরাণিক কাহিনী জন্ম নিয়েছে।
রাম যখন রাবণকে আক্রমণ করার সিদ্ধান্ত নেন তখন তার সৈন্যবাহিনীকে সমুদ্র পার করে দেওয়ার জন্য একটি ব্রিজ তৈরির পরিকল্পনা করেন এবং ব্রিজ তৈরির জন্য তিনি হিমালয় যাচ্ছিলেন পাথর আনতে। কিন্তু ফেরার পথে বিমান রথে করে পাথর আনার সময় এই দুবরাজপুরের কাছেই ঘোড়া রথগুলি কোনো কারণে ভয় পেয়ে রথটিকে কাত করিয়ে দাঁড় করিয়ে দেয় এবং তখন কিছু পাথর পড়ে এই মামা ভাগ্নে পাহাড়ের সৃষ্টি। আরেক পৌরাণিক কাহিনী অনুসারে শিব এখানে দ্বিতীয় কাশী তৈরি করতে চেয়েছিলেন এক রাতের মধ্যে। বিশ্বকর্মা কাজ শুরু করে, কিন্তু ভোর হয়ে যাওয়ার পরেও বিশ্বকর্মা কাজটি সম্পূর্ণ করতে পারেননি। তাই তিনি অসম্পূর্ণ কাজ ছেড়ে তিনি এখান থেকে চলে যান এবং তা থেকেই মামা ভাগ্নে পাহাড়ের সৃষ্টি।
বন্ধুরা, এই মামা ভাগ্নে পাহাড় ঘিরে কেমন একটা গা ছমছমে ভাব আছে, দেখছো পুরো চারদিকে জঙ্গল, আর এই যে পাথরের পুরো মাঝখানে যেতে হচ্ছে। এই মামা ভাগ্নে পাহাড়ে বিভিন্ন ছবির শুটিং হয়েছে, যেমন সত্যজিৎ রায়ের অভিযান, রবার্টসনের রবি প্রভৃতি। আমি এখন যে মেন যে এখানে মামা ভাগ্নে দুটো পাথর, বড় বড় পাথর, সেই পাথরে যাচ্ছি পাথর দেখতে। যে দেখছো এখানে সিঁড়ির ধাপ করা আছে, রাস্তা আছে, দেখাচ্ছি। এই যে এই পাথরটা হচ্ছে মামা, আর তোমাদেরকে ভাগ্নেকে দেখাচ্ছি। এই পাথরটা হচ্ছে ভাগ্নে। আশ্চর্য জিনিস দেখো, এই দুটো পাথর কিভাবে দাঁড়িয়ে আছে, ব্যালেন্স করে কিভাবে দাঁড়িয়ে আছে। এই যে নিচে কোনো সাপোর্ট ছাড়াই শুধু এটা দেখো, নিচে এইটুকু শুধু সাপোর্ট আছে, তাছাড়া কোনো সাপোর্ট নেই, পুরো এত বড় পাথরটা দাঁড়িয়ে আছে। এটাই সবচেয়ে মূল আশ্চর্য জিনিস এখানে। এখানে ঝড় হয়েছে, ভূমিকম্প হয়েছে, তাও এই পাথর দুটি এইখানে দাঁড়িয়ে আছে। এই পাহাড়ে দেখছো একটা কালী মন্দির, এখানে কালীর মূর্তি, আর এই কালী মূর্তির পাশে আছে যোনিপীঠ। এটাই হচ্ছে প্রাকৃতিক যোনি।
পাহাড়ের এই অংশটা পুরো সমতল একবারে, দেখতে পাচ্ছ এখানে মন্দির। তোমরা রঘু ডাকাতের নাম তো নিশ্চয়ই শুনেছো। এই মামা ভাগ্নে পাহাড়ে আছে রঘু ডাকাতের গুহা। চলো তোমাদের গুহাটা দেখে নিয়ে আসি। শোনা যায় এটা নাকি রঘু ডাকাতের গুহা, আর এই চৌবাচ্চার মতন আছে ওইখানে নাকি অস্ত্র শস্ত্র লুকিয়ে রাখতো। বন্ধুরা, এই ভিডিও এখানে শেষ করছি। এবার বাড়ি ফেরার পালা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।